আমাদের Sheikh Hasina চলে যাওয়ার পর সাম্প্রতিক সময় নানা ইস্যুতে আমাদের মধ্যে এক ধরনের বিভেদ বিভক্তি দেখা যাচ্ছিল। আমরা খুব বড় বিপদের মুখে মুখে দাঁড়িয়ে আছি। আমি ইসকনের সাবেক নেতা জনাব চিন্ময় কৃষ্ণ দাসকে আজ যখন চট্টগ্রামের আদালতে হাজির করা হয়, তাকে বের করার সময় ওখানে খুব বড় সংখ্যার হিন্দু সম্প্রদায়ের মানুষ সমবেত হয়েছিলেন। তাদের আবেগের জায়গা আছে, আমরা এটাকে শ্রদ্ধা করি। কিন্তু এরপর এরপর যে ঘটনাটা ঘটলো, সেখানে একজন মুসলিম আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যাকে মারাত্মকভাবে জখম করে হত্যা করা হয়েছে। প্রাথমিকভাবে অভিযোগের তীর হিন্দু সম্প্রদায়ের মানুষের দিকে যাচ্ছে। আমরা এটাকে প্রাথমিকভাবে অভিযোগের কথা বলছি এবং এটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। মানে অন্তত ওই যে জমায়েত তৈরি হয়েছিল সেখান থেকে এই ঘটনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এটা যেমন আমাদের সামনে এসছে, আদালতের চত্বরে মসজিদ ভাঙা হয়েছে, এই ধরনের তথ্য কেউ কেউ প্রচার করার চেষ্টা করছেন। আমরা একটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা অত্যন্ত অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চেষ্টা করা হচ্ছে। এবং বহুদিন আগে আমি একটা ভিডিও করে বলেছিলাম এদেশে একটা হিন্দু মুসলিম দাঙ্গা তৈরির প্রেক্ষাপট বা প্লট তৈরির চেষ্টা হচ্ছে, সেটা এবার একটু ফাইনাল স্টেজে চলে এসেছে বলে আমরা ধারণা করতে পারি। এই দাঙ্গা যদি লেগে যায়, দাঙ্গা লাগবে না আমি এই বিশ্বাস রাখতে চাই, কিন্তু এই দাঙ্গা যদি লেগে যায় লাভবান কি হবে? তার আগে বলি ক্ষতিকার হবে। ক্ষতি হবে সরকারের, ক্ষতি হবে Sheikh Hasina র বিরুদ্ধে দল মত নির্বিশেষে যারা দাঁড়িয়েছিল, বিএনপি দাঁড়িয়েছিল, জামায়াত দাঁড়িয়েছিল, আরো অনেক ইসলামপন্থী দল দাঁড়িয়েছিল, সাধারণ মানুষ দাঁড়িয়েছিল, গণতন্ত্র মঞ্চের দলগুলো দাঁড়িয়েছিল, যারা যারা দাঁড়িয়েছে, আমাদের ছাত্ররা দাঁড়িয়েছেন সামনে এসে, তাদের এখন সংগঠন তৈরি হয়েছে, তখন সংগঠন সেভাবে ছিল না। সবকিছু মিলে যদি আমরা একত্র করি, প্রত্যেকের ক্ষতি এবং সবচেয়ে জরুরি কথা রাষ্ট্রের ক্ষতি। লাভ আওয়ামী লীগের, লাভ ভারতের। তারা এই দেশটাকে আবারও তাদের কলোনি বানিয়ে ইচ্ছে মতো শুষে শেষ করবে। পনেরো বছরের শুষে প্রায় শেষ করেছে। ফলে এই পরিস্থিতি তৈরি কে করছে আমরা বুঝতে পারি। যে মানুষগুলো ওখানে জমায়েত হয়েছিলেন, এখানে প্রচুর সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিলেন যারা আবেগের জায়গা থেকে গেছেন, কোনো সন্দেহ নেই। এর মধ্যেও কোনো সাধারণ হিন্দু মানুষ একজন মুসলিমকে হত্যা করেছেন, এটা আমি বিশ্বাস করতে প্রস্তুত নই। এখানে এজেন্ট ঢুকেছিল, বিভিন্ন রকম এজেন্ট এখানে কাজ করছে, তাদেরই কেউ কাজটা ঘটিয়েছেন। উদ্দেশ্যটা খুব স্পষ্ট, খুব ক্লিয়ার। সুতরাং আমরা যারা সংখ্যাগুরু আছি এই দেশে, আমাদের এখন খুবই সেন্সিবল আচরণ করতে হবে। আমাদের এই চক্রান্তকে নস্যাৎ করে দিতে হবে। আবার এই পক্ষেও আমি নিশ্চিত আছি যারা এই হত্যাটা করেছে তাদের দিকের কিছু মানুষ সংখ্যাগুরুদের মধ্যেও আছে, মুসলিমদের মধ্যেও আছে, তারা উস্কানি দিবে, তারাই উস্কানি দেবে গিয়ে হিন্দুদের বাড়িতে হামলা করো, হিন্দু মানুষের উপরে হামলা করো, মন্দিরে হামলা করো, ফর শিওর।
আমরা যদি চাই এটা ঠেকিয়ে দিতে, আমাদের সেন্সিবল আচরণ করতে হবে। খুব সোজা সাপটা কথা। আমরা যদি চাই Sheikh Hasina আর ফিরে আসবে না এই দেশে, এই দেশে ভারতের আধিপত্যবাদ আর থাকবে না, ভারত এই দেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশের মর্যাদা দিয়ে সম্পর্ক করবে যদি চেয়ে থাকি, এই চক্রান্তটা রুখে দিতে হবে। খুব সোজা সাপটা কথা। আমরা খুব বড় আশঙ্কা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আমাদের মুসলিম ভাই বোনদের উচিত হিন্দু ভাই বোনদের সাথে দাঁড়িয়ে যাওয়া, পাশে দাঁড়িয়ে যাওয়া, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। এবং হিন্দু ভাই বোনদেরকেও বলছি, কোনো রকম উস্কানির ফাঁদে যেন তারাও পা না দেন। তাদেরকে সবসময় মনে রাখা উচিত হবে, এই রাষ্ট্রে তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এই রাষ্ট্রের সরকার, এই রাষ্ট্রের তাদের সহনাগরিকরা, তাদের ভাই বোনরা, মুসলিম ভাই বোনরা, অন্য ধর্মের ভাই বোনরা। ভারতের দিক থেকে যাতে কিছু না হয়। এবং আমি আগেও বলেছি, তারা যেন এই প্রত্যাশা না করেন ভারতে সেখানে কিছু করবে, এটা কিন্তু সংঘাতের পরিস্থিতি আরো বাড়িয়ে দেবে। আমাদের দুটো সম্প্রদায়ের মানুষই যেন সংযত হই, সতর্ক হই, আমাদের এটা ঠেকিয়ে দিতে হবে। এবং এটা চট্টগ্রামে যদি কোনো এসকালেট করে, চট্টগ্রামের চেষ্টা কিন্তু দীর্ঘদিন থেকে হচ্ছে। আমাদের মনে আছে একজন মুসলিম ব্যবসায়ীর দোকানে হামলা করা হয়েছিল। আবারও বলছি, এগুলো কেউ সাধারণ হিন্দু হিন্দু সম্প্রদায়ের মানুষ নন, এরা সব এজেন্ট। ওখানে সেটাকে কন্ট্রোল করতে আসা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গায়ে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছিল, যাতে সেনাবাহিনীর সদস্য সহ সাত আট জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আহতও হয়েছিলেন। খুব স্পষ্ট কি করতে চাওয়া হয়েছে সেটা, সেই যাত্রা যেহেতু ব্যর্থ হয়েছে, এই যাত্রা এটাকে সফল করার চেষ্টা হচ্ছে। এবং এটা চিটাগাংয়ে না হলে আর কোথাও না কোথাও সেই চেষ্টা কিন্তু হবেই, নিশ্চিত থাকতে পারি আমরা। এবং আমাদের উচিত হবে যাবতীয় চক্রান্ত ব্যর্থ করে দেয়া। আমাদের Sheikh Hasina চলে যাওয়ার পর সাম্প্রতিক সময় নানা ইস্যুতে আমাদের মধ্যে এক ধরনের বিভেদ, বিভক্তি দেখা যাচ্ছিল। আমরা প্রত্যেকটা দলমত ধর্ম নির্বিশেষে মানুষ যারা এই দেশকে ওন করি, তারা যেন একসাথে থাকি। জনাব চিন্ময়ের বিরুদ্ধে, তার বক্তব্যের বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে। আমি তার বক্তব্য সাম্প্রতিক সময়ে অনেক অ্যাগ্রেসিভ দেখেছি, সরকারের কাছে হয়তো আরো বেশি তথ্য আছে, কিন্তু তিনি রংপুরে একটা কথা বলেছিলেন, সেটাকে আমি তখনও প্রশংসা করেছি যখন আজ সকালে ভিডিও দিয়েছি সেখানে। সেটা হচ্ছে এই দেশ আমাদের দেশ, এই দেশের ছেড়ে আমরা কোথাও যাব না। ইয়াস, হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে অন্যান্য যেসব এথনিক মাইনরিটিজ আছেন, চাকমা, মারমা, সমতলে সাঁওতাল, গারো, ওরাও যারা যারা আছেন, ফর্টি নাইন আনতেন, হিন্দু সম্প্রদায় তো একটা বড় সংখ্যা আছে, ছোট সংখ্যা, কয়েকশো বা কয়েক হাজার মানুষও যে এথনিক গোষ্ঠীর আছে, ভাষিক যারা আছে, উর্দুভাষী যারা আছে, প্রত্যেকটা মানুষ তার পূর্ণ অধিকার নিয়ে এই দেশে থাকবেন। আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চেয়েছি, দেখতে চাই, এবং আমরা ওটা নিশ্চিত করব। আমাদের এই মুহূর্তের সংকটের জায়গাগুলো আমরা যেন ধৈর্য নিয়ে, পরস্পরের প্রতি সহমর্মিতা নিয়ে কাটিয়ে দিতে পারি। এর মধ্যেই যাতে কেউ ধর্মের জিগির তুলে ধর্মের জিগির তুলে দাঙ্গা মারে অধর্ম, ইসলামেও কোনোভাবেই সেটা কেউ কখনো সমর্থন করে, কিন্তু করে। ওই যে আবারও বলছি, মুসলিমদের মধ্যেও তাদেরই এজেন্ট হয়তো আছে যারা দাঙ্গা বাঁধাতে চায়, নানা ফর্মে নানা চেহারায় এসে হাজির হয়।
ইসকন থাকবে কি থাকবে না, ওকে ওকে কি করতে হবে না কি করতে হবে না, এই আলাপের সময় একদমই এখন না। শুধু হিন্দু ধর্ম শুধু না, ইসকনের ওপরে, ইসকনের প্রতিষ্ঠানের ওপরে যেন কোনো পাল্টা পদক্ষেপ নেওয়া না হয়। ইসকন মানে হিন্দু ধর্ম না, we know, কিন্তু এই জিনিসগুলো, এই উত্তেজনাগুলো এই মুহূর্তে যে কোনো মূল্যে আমাদেরকে পরিহার করতে হবে। আমরা খুব বড় বিপদের মুখে মুখে দাঁড়িয়ে আছি। আমি ইসকন নেতা, এভাবে না বলে একটু সাবেক ইসকন নেতা বলা যেতে পারে, জনাব চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে নানান ঘটনা ঘটছে এবং নানান দিকে নানান প্রতিক্রিয়া হচ্ছে, যেটা প্রত্যাশিত। প্রশ্ন হচ্ছে, সরকারের কিছুটা ঝামেলা হওয়ার তো কথাই ছিল, এখন সরকারের কি বিপদ বাড়ছে? সিচুয়েশন যা আমাদের একটু তলিয়ে দেখা দরকার, বা আমরা যারা সাধারণ নাগরিকরা আছি তারা কি করব? কি কি ঘটেছে, মানে অনেকগুলো ঘটনা এখানে আছে। আজ তাকে আদালতে নেওয়া হয়েছিল, আদালত তার জামিন নামঞ্জুর করেছেন। জামিন নামঞ্জুর করার মাধ্যমে একটা জিনিস খুব ক্লিয়ারলি বোঝা গেল যে এটা সরকারের ভেতরে থেকে কেউ কোনো অন্তর্ঘাত করতে চেয়েছে, ব্যাপারটা তা না, এটা সরকারের একেবারে পরিকল্পিত সিদ্ধান্ত তাকে গ্রেফতার করাটা। কারণ গতকাল কেউ কেউ বলছিলেন যে পুলিশের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের লোকজন এমন কিছু করেছে কিনা যেটা সরকারকে বিপদে ফেলার চেষ্টা। জামিন পাওয়া কিভাবে বলবো আমরা যে এটা আসলে সরকারের পরিকল্পিত? পরে অবশ্য আরো স্পষ্টতা এসছে, কিন্তু জামিন না পাওয়ার ঘটনাতে এটা আরো ক্লিয়ার ছিল। কেউ বলতেই পারেন যে জামিন হচ্ছে আদালতের ব্যাপার এবং এখানে সরকারের করার কিছু নাই, কথা ঠিক। এবং আমরা বিশ্বাস করি এই সময় আদালত Sheikh Hasina র আদালত না, এটা বাংলাদেশের আদালত, এটা ডক্টর ইউনূসের সময় আদালত স্বাধীনভাবে কাজ করছে, এই বিশ্বাস আমরা রাখি। কিন্তু জামিন না মঞ্জুরে যেটা বোঝা গেল, তার মানে সরকার পক্ষ বা রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেছে। মানে আইনি প্রক্রিয়ার মধ্যে কারো জামিনকে আমরা কিন্তু ছাড় দিতে পারি, সেটা হচ্ছে অপর পক্ষ যারা জামিন চাইছেন তার বিরুদ্ধ পক্ষ যদি জামিন ঠেকানোর চেষ্টা না করে তাহলে জামিন পেয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, বা প্রায় সব ক্ষেত্রে এটা হয়েই যায়। সুতরাং সরকার যদি এমন হতো যে আগে তার এটা ভুলভাবে হয়ে গেছে, এখন সরকার এটাকে ঠিকঠাক করতে চাইছে, তাহলে সরকার কিন্তু তার জামিন কন্টেস্ট হয়তো করতো না। কিন্তু সরকার জামিন কন্টেস্ট করেছে, তার জামিন নামঞ্জুর হয়েছে। এবং এখানে আমি একজনের মন্তব্য পড়তে চাই, সেটা হলো আসিফ মাহমুদ উপদেষ্টা, তিনি খুব স্পষ্টভাবে বলেছেন সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহের মামলায় চিন্ময় দাস গ্রেফতার। বুলেট পয়েন্টে বলা হয়েছে সম্প্রদায় নয়, রাষ্ট্রের বিবেচনায়, নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারীদেরকেও গ্রেফতার করা হচ্ছে, জানান আসিফ মাহমুদ। সো উনি খুব স্পষ্টভাবে এটা জানিয়েছেন, তাদের কাছে নিশ্চয়ই যথেষ্ট তথ্য আছে যে জনাব চিন্ময় দাস অস্থিতিশীলতা তৈরি করতে যাচ্ছেন এবং রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। রাষ্ট্রদ্রোহ মামলা নিয়ে নানান রকম বিতর্ক আছে, সেই বিতর্ক আমরা আজকে সরিয়ে রাখবো, সেটা সরিয়ে রেখেই কথা বলবো। এরপর অনুমিতভাবেই কতগুলো ঘটনা ঘটেছে, কতগুলো ঘটনা ঘটেছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা মনে করব ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট, ভারত সরকারের, সেটাই যাব। হয়েছে ইসকনের দিক থেকে স্টেটমেন্ট, এবং খুবই ইন্টারেস্টিং একটা বক্তব্য আছে, খুবই ইন্টারেস্টিং, সেটাই আসবো। কিন্তু তার আগে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছিলেন যেন শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি। তিনি খুবই জ্বালাময়ী ভাষায় এটার প্রতিবাদ করেছেন। শুধু সেটা না, তিনি খুব ক্লিয়ারলি বলেছেন বাংলাদেশের সাথে সীমান্তে যেসব লেনদেন আছে সেগুলো উনি বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করবেন, উনি সনাতনীদেরকে নিয়ে অবস্থান করে সেটা করবেন। সো এটা আসতে শুরু করেছে ভারতের মিডিয়াতে, একটার পর একটা নিউজ এটা নিয়ে হয়েছে প্রত্যাশিতভাবে। দু একটা ঝুঁকির জায়গা আছে, আমি শেষের দিকে সেটা বলবো। কিন্তু বাকি দুটো প্রতিষ্ঠান যাদের কথা বলছিলাম, ইসকন, তারা তাদের যে official Twitter page, X page, সেখানে তারা বলছে ডিস্টার্বিং রিপোর্টস তারা পাচ্ছেন Shrikrishna Chinmoy Krishna Das, one of the prominent leaders of ISKCON Bangladesh, has been detained by Dhaka police. One of the leaders ISKCON Bangladesh, উনি যদি বহিষ্কৃত হয়ে থাকেন, উনি তো এখন আর লিডার নন, কিন্তু ইসকনের কেন্দ্রীয় যে কমিটি আছে, কেন্দ্রীয় ইসকন, তাকে ইসকনের লিডার মনে করছেন। উনি বলছেন যে বেসলেস অ্যালিগেশন তাদের দেয়া হয়েছে এবং ইসকনের বিরুদ্ধে কোনো রকম কোনো টেরোরিজমের ঝুঁকি নেই। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং ব্যাপার বলছিলাম তাদের স্টেটমেন্টে, সেটা হচ্ছে ISKCON urges the government of India to take immediate steps and speak to the government of Bangladesh and convey that we are a peace-loving bhakti movement. ISKCON Bharat সরকারকে বলছেন। ইসকন তো ভারতীয় অর্গানাইজেশন নয়। ইসকনের রেজিস্ট্রেশন সম্ভবত, আমি মোটামুটি নিশ্চিতভাবে বলছি, স্মরণ স্মৃতি থেকে বলছি, এটা আমেরিকাতে রেজিস্টার্ড। সো আমেরিকাতে রেজিস্টার্ড একটা সংস্থা ভারত সরকারকে বলছে। বহুবার বলছি ভারতের বিভিন্ন জায়গায় কতটা সফট পাওয়ার তৈরি হয়, সুতরাং আমেরিকায় তৈরি হোক আর যাই হোক, এটা আসলে ভারতেরই একটা সফট পাওয়ারের জায়গা, ভারতের হিন্দুত্ববাদীদের একটা সফট পাওয়ারের জায়গা। তারা নিজেরাও বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছেন, এই আহ্বান তারা জানাতে পারেন। তারা একটা খুবই পরিচিত সংগঠন, সুতরাং তারা এটা করা মোটেও সমস্যার কিছু না, তারা করেছেন, কিন্তু তারা ভারতকে আর্জ করছেন। এবার ভারত খুব স্পষ্টভাবে বিবৃতি দিয়েছে, নিন্দা জানিয়েছে। তারা যে বিবৃতি দিয়েছে সেটার ট্রান্সলেশনটা এরকম, অনেকেই এটা ট্রান্সলেট করে পাবলিশ করেছে। বাংলাদেশের সনাতনী জনগণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও তার জামিন নাকচের বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি। বাংলাদেশের উগ্রপন্থীদের দ্বারা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এমন ঘটনা ঘটল। এছাড়া সংখ্যালঘুদের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি মন্দির অপবিত্রতার ঘটনাও ঘটেছে। ইন্টারেস্টিং হচ্ছে অন্যান্য সংখ্যালঘু যুক্ত করছে ইদানিং তারা, কারণ হিন্দু নিয়ে বলতে বলতে একটু চক্ষু লজ্জা সম্ভবত তাদের হচ্ছে। ট্রাম্পের যে টুইট করেছিলেন সেখানে আদার মাইনরিটিজ এর কথা বলা হয়েছিল। যদিও বাংলাদেশে এই অভিযোগ আর কোনো মাইনরিটি, অন্য কোনো ফর্মের মাইনরিটি, আমাদের তো এথনিক মাইনরিটিজ আছে, ল্যাঙ্গুয়েজের মাইনরিটিজ আছেন, কেউ এই অভিযোগ করেননি যে Sheikh Hasina চলে যাওয়ার উপরে পরে তাদের উপরে হামলা হয়েছে। আচ্ছা, বিবৃতিতে আরো বলা হচ্ছে, যখন এমন সব ঘটনায় অভিযুক্তরা অধরা রয়ে গেছে তখন শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতাকে গ্রেপ্তার করা উচিত নয়। আমরা শ্রী দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদকারী সংখ্যালঘুদের উপর হামলার বিষয়টিও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি। আসবো আমরা এই জায়গায়। বিবৃতিতে আরো বলা হয়, আমরা বাংলাদেশ কর্তৃপক্ষকে হিন্দু ও সকল সংখ্যালঘুদের শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতা সহ স্বাধীনতা সহ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানাই। এই হচ্ছে তাদের স্টেটমেন্ট। হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর হামলা, আমরা গতকাল তিনি গ্রেফতার হওয়ার পর সারা দেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষ ইনস্ট্যান্ট মিছিল করেছেন, ছোট ছোট সমাবেশ করেছেন, শাহবাগেও সমাবেশ হয়েছিল। আমি গতকালই খুব ইনস্ট্যান্ট একটা ভিডিও করেছিলাম যেখানে আমার কাছে একটা তথ্য আমার মাথায়, মানে আমি পাইনি তখনও, পরবর্তীতে পেলাম যে সেখানে সমবেত হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে সাধারণ মানুষজন, মানে নন পুলিশ, নন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হামলা করেছিল। এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, অত্যন্ত গর্হিত অপরাধ। সরকারের খুব দ্রুত উচিত হবে হিন্দু সম্প্রদায়ের মানুষ যেখানে যেখানে প্রতিবাদ করছে সেটা যেখানে সেখানে যে আইন শৃঙ্খলা রক্ষার পরিস্থিতি যদি তৈরি হয় সেখানে রাষ্ট্রীয় বাহিনী ইন্টারভেন করবে, বাইরে থেকে যেই করুক না কেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। এটা খুব স্পষ্টভাবে আমরা দেখতে চাই। যেমন জনাব চিন্ময়কে আজ আদালত থেকে বের করার সময় ওখানে বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ সমবেত হন, তাকে নিয়ে যেতেও সমস্যা হয়েছে। একই ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় হবে এবং এই পরিস্থিতিতে যদি অন্য সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের মানুষের সাথে যদি তাদের সংঘাতের পরিস্থিতি তৈরি হয়, এক ধরনের দাঙ্গা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। সরকার এই ব্যাপারটাতে খুব সতর্ক থাকা উচিত বলে আমার মনে হয়। সরকারের সতর্ক থাকা থাকতে হবে। অলরেডি সরকার এই ধরনের ধারণা করে সম্ভবত পদক্ষেপ নিচ্ছে।